শিলিগুড়ির এই গরম থেকে বেরিয়ে পাহাড়ে গিয়ে সুন্দর একটা ওয়েদারে বসে ভেজ মোমো খাওয়ার মজাই আলাদা। তো hello everyone, welcome back to another exciting video. আজকে কিন্তু আমরা কোনো শিবখোলা বা রংটং যাইনি। হ্যাঁ, অনেক দিন পর, মানে প্রায় দু থেকে আড়াই মাস পর আমরা কার্শিয়াংয়ের সাইডে গিয়েছিলাম। প্রথমে ভাবিনি যে আমরা আন্টির দোকান যাব, বাট ভেবেছিলাম যে ওই রুটেই যাব। বাট তারপর আজকে মানে সেদিনকার ওয়েদারটা এতটাই ভালো ছিল, মানে আজকে যে তোমরা যেই ভ্লগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সানডে ভ্লগ, মানে সানডের দিন আমরা মানে অনেকটাই সকালে বেরিয়েছিলাম। নর্মাল দিনে আমরা বিকালের টাইমে বেরোই, বাট সেদিনকে জানি না কেন মনে হলো যে একটু সকাল টাইমে বেরিয়েছিলাম। আর ওয়েদারটা ট্রাস্ট মি এত সুন্দর ছিল, মানে ক্যামেরায় তোমরা যেটা দেখতে পাচ্ছ তার থেকে প্রায় হাজার গুণে সুন্দর ছিল ওয়েদারটা, এতটাই ঠান্ডা ঠান্ডা একদম চিল্ড ওয়েদার ছিল। আর সেদিন শিলিগুড়িতে প্রচণ্ড গরম ছিল, মানে সকালে আমরা যখন বেরিয়েছিলাম তখন তো তাও ওয়েদার ঠিক ছিল, বাট আসার সময় এতটা গরম লাগে আমাদের শিলিগুড়ি নামার পথে। আর এত সুন্দর ওয়েদার মানে অনুভব করতে করতে আমরা পৌঁছে যাই আন্টির দোকানে।
ওরা তো শিলিগুড়িতেই বাড়ি, আর আমরা এমনি ঘুরতে আসছিলাম বিদ্যা পাহাড় হয়ে কার্শিয়াং টাওহিল হয়ে টাওহিল থেকে একটু আগে যেতাম, তারপর আসতাম। সে রং। হ্যাঁ।
আর পৌঁছানোর পরই আমি বাইরের ওয়েদারটাকে দেখছিলাম চুপচাপ বসে, মানে এত সুন্দর লাগছিল, প্রায় কুয়াশা, মানে মেঘগুলো একদম মানে মনে হচ্ছিলো যে শরীর ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, এত ভালো লাগছিল ওয়েদারটা।
এই যে এই যে
মানে অনেক দিন পর আমরা পাহাড়ে এত সুন্দর ওয়েদার পেয়েছিলাম। আর অ্যাজ ইউজুয়াল আমরা ওখানে গিয়ে মোমো আর ম্যাগি অর্ডার দিই।
এই জায়গাটা ক্যামেরা লাইটিংটা
আর আজকে কিন্তু আমরা প্রথমে ম্যাগি অর্ডার দিয়েছিলাম, মানে মোমোটা লাস্টে খাবো বলে।
এটা প্রিন্টটা সুন্দর দেখে রাখিস।
আর আমি ভেজ মোমো অর্ডার দিয়েছিলাম, আর কৃষ্ণচন্দ্র চিকেন মোমো ছাড়া খাই না, ওর ব্যাপারটা আলাদা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার সাইডে কী সুন্দর মেঘগুলো যাচ্ছে, মনে হচ্ছে মানে একদম সাদা, মানে ক্যামেরায় একদমই বোঝা যাচ্ছে না আমি জানি, বাট সামনে থেকে দেখতে না জাস্ট অসাধারণ।
এই জায়গাটা আটকে দিচ্ছি না।
তোমরা যারা যারা কার্শিয়াং যাবে অবশ্যই আন্টির দোকান একবার হলেও ভিজিট করবে, স্পেশালি মোমোটা খাবে আর ম্যাগিটাও দারুণ টেস্ট।
তো আজকে আমরা অনেকদিন পর কার্শিয়াং এসেছি। আমি ফটো তুলতেছি না তো, আমি তো ভিডিও করতেছি।
ও আচ্ছা, ভিডিওতে আমি ক্যামেরা ইয়ে পরবো, চশমা পরবো,
তাই নাকি? আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর না? তাই কি না?
ক্যামেরার জন্য না, কিন্তু চোখে দেখার জন্য।
না ক্যামেরার জন্য, ক্যামেরার জন্য ভালো আছে তো, পুরা একদম।
শিলিগুড়ির ওই গরমের থেকে অনেক ভালো,
হুম। আজকে আমরা ফার্স্ট টাইম ম্যাগি অর্ডার করেছি, মোমোটা লাস্টে। Here is it. কেমন?
দারুণ ঝাল ঝাল।
অনেক দিন পর না?
অনেক দিন পর, অনেক দিন পর।
অনেক দিন পর।
আমি কোথাও ম্যাগি খাই না এখানে ছাড়া।
আমিও খাই না।
দেখো আমার ম্যাগিটাও চলে এসেছে, আর ম্যাগিটাকে এখন দেখেই আমার মনে হচ্ছে যেন এখনই খাই, মানে আমি লিটারেলি ভয়েস ওভার দিতে বসেও আমার লোভ লাগছে। তো যাই হোক, কিছু বলার নেই, মানে তোমরা যারা যারা খেয়েছো তারা তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার তো ফেভারিট, মানে আমি শিলিগুড়িতে ভেজ মোমো খুবই কম খাই, আমি নর্মালি কার্শিয়াংয়ে গিয়েই ভেজ মোমো খাই, আমার এতটাই বেশি ভালো লাগে। আর আজকে আমাকে একটুখানি ডিফারেন্ট লাগছে না, মানে আমার আগের দিনের পোস্টে তোমরা অনেকে কমেন্ট করেছো তো তোমাকে একটুখানি অন্যরকম অন্যরকম লাগছে।
কেমন চিকেন মোমোটা? আজ it is Krishnendu chicken মোমোই নে, আর আমি ভেজ মোমো।
দারুণ। হুম, চিকেন মোমো।
মানে আমি খাওয়ার শখ করে ভিডিও করা স্টার্ট করতেই ভুলে গেছি।
দেন আমাদের ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা দিই। আর যেহেতু আমার ওখানে ভালো ফটো আসেনি দেখে আমার একটুখানি রাগ হয়ে গেছিলো, তাই জন্য আমরা কুঠিদাঁড়ার রাস্তা দিয়ে নেমেছি। আর জাস্ট দেখো ওয়েদারটা কি সুন্দর, মানে ক্যামেরাই এতটা সুন্দর লাগছে, তাহলে ভাবো সামনে থেকে দেখতে কতটা বেশি সুন্দর লাগছিলো। আর আমি এখানে কিছু ভিডিও, রিলস আর ফটো তুলেছি, হ্যাঁ হ্যাঁ আপলোড করবো, আস্তে ধীরে সব আপলোড করব। আর আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার বাড়ির দিকে রওনা দিই, যেহেতু অনেকটা দেরি হয়ে যায় আমাদের, আর বেশি দেরি করলে আবার রাস্তায় ভিড় হবে, যেহেতু সানডে বলে কথা।
তো আমাদের ঘোরা ডান, এখন আমরা কোঠিদাঁড়ার রাস্তাটায় আছি, ফটো টটো তুললাম, ভিডিও করলাম, দেখতে পারবে তোমরা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। ভিডিও ভালো লেগে থাকলে কী করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। তো চলো এখন ডিরেক্ট বাড়ি যাবো, এখন আর কোনো ব্লগ করবো না, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে। চলো।